আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি গরু কেনার উদ্দেশ্যে হাটে। আমি আছি, সাথে আছেন আপনারা। চলুন, আজকে আমি যাচ্ছি চরমুগুরিয়া হাটে। আমার বাসা থেকে চরমুগুরিয়া হাটটি কাছে হয়, যাচ্ছি। এই যে চলে এসেছে গরু, একটা পর একটা। চেনা গোয়াল ছেড়ে অচেনা শহরে চলে এসেছে। গরুর হাটের ভিতরে ঢুকতেছি, ট্রাক পিকআপ ভরে গরু আসতেছে। গরুর হাটে যাওয়াটাই অন্যরকম প্রশান্তি, যা যে না যায় সে বুঝতে পারে না। গরুর হাটে অফুরন্ত গরু রয়েছে। গরু দেখতেছি একটার পর একটা। অচেনা শহরে গরুগুলো আসছে। বর্তমানে দুপুর, এখন তীব্র গরম। গরমে গরুর সমস্যা হচ্ছে হাটে। মানুষের গরম, গরুর গরম, মানুষের থেকে গরুর তো গরম একটু বেশি। হাটে যাচ্ছি, গরু দেখছি, একটার পর একটা গরু। তো হাট অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে এখন পর্যন্ত কোনো বৃষ্টি নেই আল্লাহর রহমতে। হাটের ভিতরের গরু। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক করবেন, কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টসে আমি আগামী একটি ভিডিও করার উদ্বুদ্ধ হই। তো আমি যে এইখানে ছিলাম, এই যে গরু দেখাচ্ছি, এটা 2 লক্ষ টাকা দাম চাচ্ছে, আমরা দাম করতেছি।
গরু হাটের প্রায় এভারেজে 1 লাখ বা 1.5 লাখ এরকমের পর্যন্ত গরু বেশি রয়েছে। ছোট গরুর সংখ্যা কম, আর বড় গরু আছে 4 লাখ 5 লক্ষ টাকা বা এর বেশি আছে। তবে 2 লক্ষ 1.5 লাখ এরকমের ভিতরে অ্যাভেলেবেল গরু রয়েছে। হাটে গরুগুলো কিছু কিছু গরু কান্না করছে, কিছু আলহামদুলিল্লাহ। এই যে আমি গরু কিনে নিয়ে আসলাম, অর্থাৎ আমার কেনা হয়ে গেছে, হাটের থেকে বের করতেছি। আমরা মোট ছিলাম গরু ক্রয় করার জন্য চারজন গিয়েছিলাম, গরু ওই ক্রয় করে নিয়ে আসলাম। তো গরুটি হাটে শান্ত ছিল, পরে যখন হাটের থেকে বের করা হলো পুরো ক্ষিপ্ত হয়ে গেছিল। গরু বের হতে না হতেই গুতানো শুরু করে দিয়েছে। হাটের থেকে এই যে বের হচ্ছে, আর তো আমি ভীত হয়ে গেছি। গরু শুধু গুতানোর প্রচেষ্টা চলছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। গরু গুতানোর কারণে ভিডিও করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন।